পুরী, জগন্নাথ পুরী, জগন্নাথ দেবের ধাম। বাঙালিরা একবার না একবার জীবনে এই নামটা শুনেছেন আর দর্শনও করেছেন। আমরাও আজকে বেরিয়ে পড়েছিলাম পুরী দর্শনে। ঘড়ির কাঁটায় তখন সাড়ে চারটে বাজে। রাস্তায় ক্যাব অপেক্ষা করছিল। আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। সকালবেলা কলকাতাটা কতটাই ব্যস্ততম থাকে, কিন্তু ভোর রাতে ফাঁকা নির্জন। ব্যস্ততায় ঘেরা এই শহরটাকে এক অন্যরূপই দেখলাম সেদিনকে আমরা ভোরবেলায়। ভালোই লাগছিল। রাস্তার ধারে ক্যাবগুলো অপেক্ষা করছিল যদি কোনো কাস্টমার পাওয়া যায়। এইসবই দেখতে দেখতে হাওড়া ফুল মার্কেট ক্রস করে চলে এলাম হাওড়া ব্রিজের দিকে। আর সেই অসাধারণ সেই ভিউ যতবারই দেখি ভালো লাগে। কিছুদিনের জন্য কলকাতা শহরকে বিদায় বলে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে নতুন এক যাত্রার জন্য। আজ আমরা বন্দে ভারত এক্সপ্রেসে হাওড়া থেকে পুরীর এক অসাধারণ ভ্রমণে রওনা দিচ্ছি। এই আধুনিক ট্রেনটি শুধু দ্রুতগামীই নয়, যাত্রীদের জন্য নিয়ে এসেছে এক অনন্য অভিজ্ঞতা। ভোরবেলা হাওড়া স্টেশনে এই ট্রেন ধরার জন্য উত্তেজিত যাত্রীরা ভিড় জমিয়েছেন। ঠিক সেই সময় প্ল্যাটফর্মে প্রবেশ করলো আমাদের ট্রেনটি, বন্দে ভারত এক্সপ্রেস। আর তার এই অ্যারোডাইনামিক ডিজাইন ও অত্যাধুনিক প্রযুক্তি একে ভারতের অন্যতম দ্রুতগামী ট্রেনে পরিণত করেছে। ট্রেনের আভ্যন্তরীণ ডিজাইন ও আরামদায়ক আসন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ মুহূর্তেই আমাদের মন জয় করে নেয়। ঠিক ছটা বেজে দশ মিনিটে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছিল। আভ্যন্তরীণ পরিবেশ বেশ দারুণ। সকালে উঠতেই সবাইকে খবরের কাগজ দিয়েছিল পড়ার জন্য। আমরা তো ভিডিও করতে ব্যস্তই ছিলাম। তারপরই চলে এলো ব্রেকফাস্ট, বিস্কুট আর চায়। আমরা চা নিয়েছিলাম, চা। বাইরের মনোরম দৃশ্য, ভোরের সূর্যের আলোকে ঘিরে আর এই চা, উফ, অসাধারণই ছিল অভিজ্ঞতাটা। এই ট্রেনটি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে, যা আমাদের পুরী যাত্রাকে আরও দ্রুত ও আরামদায়ক করে তোলে।
কিছুক্ষণ অপেক্ষা করতেই চলে এসেছিল ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্টে ছিল ভেজ, যেহেতু পুরী যাত্রা করছি সেই জন্য ভেজ খাচ্ছি। মাখন, জ্যাম, মাফিন, ভেজ কাকলেট, পাউরুটি আর ছিল ফ্রুট জুস। পুরো খাবারটাই খুব সুস্বাদু ছিল। খাবারটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। যারা যারা এত সুন্দর অভিজ্ঞতা হয়েছে বন্দে ভারতে, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কার অভিজ্ঞতা কীরকম। পাউরুটির ওপরে সুন্দরভাবে সাজিয়ে মুখে চালান করে দিলাম। কি অসাধারণ লাগছিল খেতে। সত্যি খাবারের কোয়ালিটি খুবই ভালো। পৌঁছে গেছিলাম বাথরুমেও। অন্যান্য ট্রেনগুলো থেকে এর বাথরুম অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন ও অত্যাধুনিক। দরজায় থাকা এই পাওয়ার বাটনটি বেশ আকর্ষণীয়, যা আলাদা ডিভাইডেশন করে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কেবিন রাখতে সাহায্য করেছে। স্ক্রিনে দেখাই যাচ্ছে এরপরে কোন স্টেশনে থামবে, ট্রেন কত কিলোমিটার বেগে চলছে আর আমাদের যাত্রাপথ কত কিলোমিটার বাকি। ছয় ঘন্টার মনোমুগ্ধকর যাত্রা এবারে শেষ। আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশনে। এখান থেকে শুরু হবে সমুদ্র সৈকত ও জগন্নাথ দেবের মন্দির দর্শনে আরেকটা সুন্দর অধ্যায়। বন্দে ভারতে এক্সপ্রেসে এই ভ্রমণ আমাদের কাছে শুধু আরামদায়কই নয়, ছিল স্মরণীয়। ভারতীয় রেলের এই ব্যবস্থা নতুন অধ্যায় এনে দিয়েছে। পুরী স্টেশনটি ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গোছানো। আমি পরিবারের সাথে প্রথমবার এই পুরীতে আসার অভিজ্ঞতা সত্যিই বিশেষ ভালো ছিল। স্টেশন থেকে বেরিয়ে ভিড়, গাড়ির শব্দ আর মানুষের কোলাহল যেন পুরী শহরের প্রাণের ইঙ্গিত দেয়।
ধরে নিয়েছিলাম স্টেশন থেকে হোটেলে যাওয়ার পথে অটো। অটোর জানলার পাশ থেকে দেখছি পুরীর সহজ, সরল ও জীবন্ত পরিবেশ। রাস্তার ধারে দেখা মিলল পুরীর বিখ্যাত শাঁখ বাজানোর দোকান, পিতলের শিল্পকর্ম আর মন্দিরের প্রসাধনীর দোকান আর সমুদ্র। পুরীর সমুদ্র সৈকত আর তার কাছের পরিবেশ যেন এক ভিন্ন ধর্মী অনুভূতি এনে দিল আমাদের মনে। অবশেষে আমরা হোটেলে পৌঁছালাম। চেক ইন করার সময় মনে হচ্ছিল যেন আর অপেক্ষা করা সম্ভবই নয়। তাড়াতাড়ি ব্যাগ রেখে সমুদ্রের দিকে ছুটতে ইচ্ছা করছিল। হোটেলের আভ্যন্তরীণ পরিবেশটা বেশ সুন্দর ছিল আর ছোট্ট মাছের এই অ্যাকোয়ারিয়ামটা বেশ দারুণ ছিল, সাথে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তি। হোটেলটায় চাইলে তুমি বাইরে বসে বিকেলের কাবাব, স্ন্যাক্স সব কিছু মনোরম পরিবেশের মজা নিতে পারো আর বাইরের সমুদ্র সৈকতও দেখতে পারো। হোটেলের রুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল ও সুন্দর গোছানো। জানালার পর্দা সরাতে সমুদ্রের দৃশ্য দেখে মন ভরে গেল। পুরীতে ফ্যামিলির সঙ্গে প্রথম ভ্রমণের এই শুরুটুকুই যেন মনে থাকবে আজীবন। পুরী শুধু একটি স্থান নয়, বরং একটি অভিজ্ঞতা।